হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। চলে এলাম নতুন দিনের নতুন একটা সকালের ভিডিও নিয়ে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওর কোনো অংশ হলেও ভালো লাগবে। তো চলো, দেখতে পেলে একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছি, চা না, মাঝে মধ্যে চাই খেতাম। তবে তোমরা অনেকেই দেখেছো আমাকে ভিডিওর মধ্যে, আমি আগেকার থেকে একটু হলেও হেলদি হয়েছি। হ্যাঁ, আমার শরীরটা যেন এমনটাই, মাঝে মাঝে একেবারেই যেন দুর্বল হয়ে পড়ি, আবার অল্পতেই যেন শরীরটা খুব মানে ফুলে ওঠে, এরকম একটা ব্যাপার। তো মানে শরীরটা ফুলে গেছে, একদম ভালো লাগছে না আমার। তো ভাবলাম আবারও গ্রিন টি খেতে শুরু করি আর একটু ডায়েটের মধ্যে আসি, বডিটাকে একটু ফিটিংসের মধ্যে রাখার জন্য। তবে একেবারে যে খাবার খাওয়া বন্ধ করে দেবো তা কিন্তু না, খাবার আমি খাবোই, পরিমাণটা একটু হলেও কমিয়ে নেবো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, গ্রিন টির সাথে একটু মধু নিয়েছি, এখন গ্রিন টিটা খেয়ে নিই। এরপরে চলে এলাম দুপুরে রান্না বান্না নিয়ে। তবে এখনও কিন্তু দুপুর না, সকালটাই রয়েছে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। আর আজকে রান্না করব কোয়াশ। অনেক দিন পর কোয়াশ খাচ্ছি জানো। যখন জলপাইগুড়িতে ছিলাম তখন মাঝে মাঝে কোয়াশ খেতাম, আর দশ টাকা কিলো ছিল, মানে এত পরিমাণে খাওয়া হতো। আর খেতেও ভালো লাগে, আর শরীরের পক্ষে বা স্বাস্থ্যের পক্ষে বলো না কেন, কোয়াশ ভীষণ উপকারী, বাচ্চাদের জন্য বেশ উপকারী খাওয়াতে পারলে। তো আমার সোনা মাম্মাকেও আমি খাওয়াই। তো যাই হোক, কোয়াশটা দেখো কেটে নিয়েছে, আর ভীষণ কচি ছিল। তো আজকে কোয়াশের আমি ঝাল বানাবো। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, আর তোমরা বেশিরভাগ মানুষই জানো আমরা কিন্তু মঙ্গলবারে নিরামিষ খাই। তো সেই জন্য আগেই আমি পাঁপড়টা ভেজে নিয়েছি, আর এখানে দেখো আলু ভাজা করেছি। আর এরকমভাবে আলু ভাজা করলে আমার সোনা মামা ভীষণ ভালোবাসে খেতে। ডাল আর আলু ভাজা দিয়েই কিন্তু ওদের ভাত খাওয়া হয়ে যায়। তো ডালটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে আগে। তো আজকে একটু ছোলার ডাল বানাবো। ছোলার ডাল দিয়ে ভাত খেতে ভালো লাগে, অনেকেই পছন্দ করো না, যারা পছন্দ করো না খেয়ে দেখো ভালো লাগবে। তো এখানে ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা নেমে গেছে। এখন বাকি রইলো ডাল আর হচ্ছে কোয়াশের সবজিটা। তো চলো বানিয়ে নিই। আগের থেকে কিন্তু আমি মশলাটাকেও করে নিয়েছি। তো ডালটাই ভাবছি আগে সম্বার করে নেব। তো সামান্য একটু আদা জিরে বাটা দিয়েছি। আর নিরামিষ রান্নাতে তো একটাই মশলা রয়েছে, আদা জিরে বাটা। আর এই একটা মশলাতেও কিন্তু তরকারি খেতে বেশ ভালো লাগে। আর একটা বেশি মজার জিনিস হচ্ছে, দেখবে নিরামিষ রান্না কিন্তু খুব অল্পতেই রান্না, মানে অল্প সময় আর কি রান্না করা হয়ে যায়, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এই যে দেখো ডালটাকেও দেখো রান্না করে নিচ্ছে। নিরামিষ রান্নাতে একটু ঘি অ্যাড করলে কিন্তু টেস্ট অনেকটা বেড়ে যায়। তো এই যে দেখো ডালটা প্রায় হয়ে এসেছে, আর আমি ডালের মধ্যে একটু এক চামচ পরিমাণ আর কি ঘি অ্যাড করে দিলাম। ভীষণ ভালো লাগে খেতে ঘি অ্যাড করার পরে।
তো ডাল রান্না হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এবারে আমি কোয়াশটা রান্না করব। আর কোয়াশটাকে না ঝাল বানাবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে কিন্তু আমি কোয়াশ দিয়েছি, আর একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু কোয়াশটাকে বেশ হাতে কিছুটা সময় নিয়ে ফ্রাই করে নেব। আর আমি না বড়ি দেবো, কলাই ডালের বড়ি। তোমরা দেখেছো বাড়ির থেকে আমি বড়ি এনেছি, অনেক বড়ি এনেছি, এখনও কিন্তু স্টকে রয়েছে। তো সেই বড়িগুলোকে কিন্তু আমি অনেকগুলোই বড়ি বেশ আগে থেকে ফ্রাই করে নিয়েছি। তো এই কোয়াশের মধ্যে সেই বড়িগুলোকে আমি গুঁড়ো করে করে দেবো, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এদিকে কোয়াশটা ফ্রাই করে নিয়েছি, মশলাটাকেও কষানো হয়ে গেছে। আর দেখো একটু পুড়ে লেগেছিলো, ওই যে সোনা মাম্মার পিছনে ছুটতে গিয়ে এদিকে পুড়ে লেগেছে, মাথাতেই ছিল না, গন্ধ পেয়ে ছুটে এসেছিলাম। তো যাই হোক, মশলাটাকেও ফ্রাই করে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, কোয়াশটাকেও দেখো একটু ফ্রাই করে মশলার মধ্যে দিয়ে দিলাম। তো হাতে কিন্তু একটু বেশ কিছুটা সময় নিয়ে এইভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু বড়িটা অ্যাড করব। আর এইভাবে কিন্তু এই রান্নাটা করবো। নামানোর আগে একটু পরিমাণে হচ্ছে আমি গরম মশলা অ্যাড করব, যেহেতু নিরামিষ রান্না আর ঘি। আর হ্যাঁ, এই রান্নাটাতে তোমরা হচ্ছে একটু চিনি অ্যাড করবে মশলা কষানোর সময় আর কি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। চিনি অ্যাড করলে কিন্তু মানে টেস্টটা ভীষণ ভালো হয় আর কি। তো চলো বন্ধুরা, রান্না বান্না করে নিই। রান্না করলে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট, তারপরে কিন্তু আমি স্নান করে টেস্ট করতে পারবো। আর এই যে দেখো বড়িটা আমি অ্যাড করে দিলাম। এইরকমভাবে লাউ বলো, কুমড়ো, কোয়াশ, যে কোনো ঝালের মধ্যে বড়ি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের ফেভারিট, মানে এইভাবে রান্না করে দিলে ও খুব পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাও, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আরও একটা কথা বলি বন্ধুরা, যেসব বন্ধুরা ভিডিও স্কিপ করে দেখো তাদের কাছে অনুরোধ, ভিডিওটা পুরো দেখো, কেননা আমার ভিডিওর ভিউজ একেবারেই কিন্তু ডাউন হয়ে গেছে। তো জানি না এই কথাগুলো কাদের কাছে পৌঁছাবে, যারা ফুল ওয়াচ করেও অবশ্যই তারা শুনতে পাবে। তো যাই হোক, দুপুরে রান্নার পরে চলে এলাম সন্ধ্যার সময়। বিকেলে একটু বেরিয়েছিলাম, ক্যান্টিনে গেছিলাম, হাজব্যান্ড ছিল। তো তোমরা সকলেই জানো আজকাল আমি এলভি করি, আর বিকেলের টাইমটাতে এলভি অন থাকে আমার, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি, ভিডিও শ্যুট আর কি করা হয়নি। তো ক্যান্টিনে অনেক কিছু বাজার করেছি, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু ভিডিও শ্যুট করা হয়নি। তো এই যে দেখো হরলিক্স নিয়েছি, আর সোনা মামার জন্য দুটো হরলিক্স নিয়েছি, কেননা এখানে একটাই ক্যান্টিন রয়েছে, আর ক্যান্টিনে মানে যে মানে জিনিসপত্র আসার সাথে সাথেই না দুদিনের মধ্যে সব শেষ হয়ে যায়। তো সামনের মাসে সেই জিনিসটা বা না পাওয়াও যেতে পারে বা আনে না এমনটা হয়। তো সেই জন্য দুটো হরলিক্স নিয়েছি, কেননা তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলে আর কি। আর এখানে একটা ডাভ শ্যাম্পু নিয়েছি।
তো একটা শ্যাম্পু ঘরে রয়েছে, তো আরও একটা কিন্তু নিয়ে নিলাম। আর আমি কিন্তু এরকমভাবেই বাজার করি, মানে স্টকে থাকতে থাকতেই কিন্তু আমি নিয়ে আসি এরকমভাবে আর কি। তারপরে এই যে ব্লু লেডি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা হচ্ছে সেন্ট, আর বডি স্প্রে বলতে পারো, বডি স্প্রে নয়, এগুলো সেন্টই আর কি। এটাও কিন্তু সেন্ট। এই যে আর একটা পাশে যেটা রাখলাম, তো দুটোই হচ্ছে কিন্তু সেন্ট, একটা বোন নেবে একটা আমার। তো দুটোই কিন্তু সুন্দর, আর স্মেলটা একেবারেই মিষ্টি, মানে উগরো না আর কি। তো তোমাদেরকে পরে খুলে দেখাচ্ছি আমি আগে কি কি এনেছি সেগুলো তোমাদেরকে ভাবছি আগে চলো দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে প্যাকেটিং খুলে দেখাবো। তো বন্ধুরা তারপরে এই যে একটা চানাচুরের প্যাকেট নেওয়া হয়েছিল, তবে এই চানাচুরটা কিন্তু সিভিল থেকে নেওয়া, মানে বাইরের পাবলিক দোকান থেকে নিয়েছে আর কি। ভিতর থেকেও আমরা নিয়েছি চানাচুরের প্যাকেট, সেটা রয়েছে, তোমাকে পরে দেখাচ্ছি তোমাদেরকে আর কি। আর এখানে দেখো স্যুপের প্যাকেট নেওয়া হয়েছে দুটো, তো সোনা মাম্মাকে খাওয়ানোর জন্য নেওয়া হয়েছে। এখন তো স্যুপ ইদানিং খাওয়াই হয় না যা বলবো, তো সেই জন্য নেওয়া। আর এই যে দেখো ব্রাশ নিয়েছি চারটে, মানে ওই যে বললাম না স্টকে আমি মানে এক্সট্রা রেখে দিই, ব্রাশ কিন্তু এখনও ঘরে রয়েছে দুটো, তবুও দেখো আমি চারটে এনেছি। আর এই যে এটা হচ্ছে ডাস্ট বিস্কুট প্যাকেট, তো চারটে প্যাকেট এনেছি বিস্কুটের আর কি। তো এই ডাস্ট বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগে, মিষ্টি কম হয়। তো দেখো এই যে চারটে নিয়েছি। তারপরে তোমাদেরকে বললাম না ক্যান্টিনে এই যে চানাচুর নিয়েছি বিকানো, তো এই যে এটা ভুজিয়া চানাচুর পেয়েছি, এই চানাচুরের প্যাকেটটা ক্যান্টিন থেকে নেওয়া হয়েছে। মানে সাধারণত ক্যান্টিনে চানাচুরের প্যাকেট খুব একটা ভালো পাওয়া যায় না, ভুজিয়া বা মুড়ি মাখা এরকমভাবে পাওয়া যায়, তো সেটাই নেওয়া হয়েছে আর কি। আর এখানে প্যাস সাবান নিয়েছি একটা, আর সোনা মাম্মা মানে মাম্মার জন্য আর কি সাবান নিয়েছি, সোনার সাবান আলাদা মাম্মার সাবান আলাদা। আর এই যে মুভ হচ্ছে একটা মলম নিয়েছি আর কি, এটা কিন্তু আমার লাগে, হাতে পায়ে যন্ত্রণা করতে থাকে, কোমরে ব্যথা হতে থাকে, সেই জন্য আর কি নেওয়া। আর এই যে কোলগেট। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে এখানে হচ্ছে জিলেটের ব্লেড নেওয়া হয়েছে সেটাই। তো আমাদের ক্যান্টিনে কিন্তু একটাই ক্যান্টিন, কিন্তু সমস্ত রকম জিনিস বেশ পাওয়া যায়। তো এই যে জুতো পালিশ করা হচ্ছে, কালিটা নেওয়া হয়েছে হাজব্যান্ডের জন্য আর কি। আর এখানে জামা কাপড় কাচার জন্য সার্ফ এক্সেলের একটা সাবান নিয়েছি। তো এখানে কি হয়েছে, সার্ফের প্যাকেটটা খতম হয়ে গেছে, কালকে মানে মাল নেমেছে আর আজকের মধ্যে শেষ, তাহলে ভাবো কি পরিমাণে মানে জিনিস তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তো তারপর ওখানে একটা সোনপাপড়ির প্যাকেট নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা কি নিয়েছি মুখের বলছি না, তোমরা দেখতে পাচ্ছ কি নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি। ওই যে বললাম না ক্যান্টিনের সমস্ত রকম জিনিসই মোটামুটি পাওয়া যায়। তো কি বলতো একটাই ক্যান্টিন তো সেই কারণে জিনিস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া সমস্যা নেই। তো চলো এই যে তোমাদেরকে বাজারগুলো দেখিয়ে দিলাম কি কি বাজার করেছি। এবারে আমি তোমাদেরকে যে সেন্টগুলো কিনেছি সেগুলো আর কি দেখাবো খুলে। ভিতরের বোতলগুলো দেখা এত সুন্দর না, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে বোতলটা এখন আমি খুলছি আর কি, তো এই এই সেন্টটা কিন্তু মানে স্মেলটা একেবারেই মানে মিষ্টি, মানে তুমি বুঝতেই পারবে না, মানে একমাত্র তুমি নিজে যখন লাগাবে তখনই বুঝতে পারবে যে তোমার খুবই কাছে যে থাকবে সেই বুঝতে পারবে। এই রকম সেন্ট বলো, বডি স্প্রে, ডিও স্প্রে আমার পছন্দ হয়। আর যেগুলো উগ্র অতিরিক্ত মানে সেন্ট পাওয়া যায় সেগুলো আমি পছন্দ করি না বা আমি সহ্য করতে পারি না, যাই বলবো। তো আমি সবসময় না নর্মাল বা স্মেলটা খুব মিষ্টি হবে সেরকম হচ্ছে সেন্ট বা বডি স্প্রে খুঁজি। বেশিরভাগ আমি নিভিয়াটা ইউজ করি। নিভিয়ার একটা দেখবে ক্রিমের মতো পাওয়া যায়, ক্রিমের আর কি, সাদা কালারের, সেটার স্মেলটা খুবই মিষ্টি, সেটাই আমি ইউজ করি। তো সেটা তো পাওয়া যায়নি, তো সেই জন্য এই যে দুটো নিয়েছি, একটা বোন নেবে একটা আমি নেবো, ওর যেটা চয়েস হবে ও কিন্তু সেটাই নেবে। তো সেন্টের বোতলগুলো দেখো খুব সুন্দর, তাই না? কালারটা দেখো ভীষণ মিষ্টি, আর সেন্টটাও কিন্তু, সেন্টের স্মেলটাও কিন্তু একেবারে মিষ্টি। তো চলো ক্যান্টিনের বাজার তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর তারপরে এই যে দেখো ব্যাগের মধ্যে সব ভরে নিয়েছি। আপাতত এখন আমি রাত্রিকার জন্য এই ব্যাগটার মধ্যে রেখে আমি এখানে রেখে দিচ্ছি, কেননা সোনা মাম্মা নিয়ে টানাটানি করছে, কালকে সকালে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো চলো আজকের মতো তোমাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।